আজকের আমার এই হালটা কেন বন্ধু তোরে ভিডিওটা লাস্ট অব্দি দেখো। আর এই হালটা মোগলার জন্য আমাকে বৌড়িয়াতে পিঠা হয়ে তোমার বেশি বেশি করে শেয়ার করে দাও, বন্ধুদের কাছে যেন যায়। প্লিজ বন্ধুরা শেয়ার করে।
ঘর এইসাও শান্তি নাই শালা, ভাবলি ঘরে যা দুটা দিন রইব, যাই বৌড়ি সাথে গল্প করলো, বৌড়ি খালি তার বাপে আর কে মাছি আর কে পিসে আর কে চারদিকে শুধু ফোনে কথা। আমি যে আসছি দু মিনিট যে কথা কইবে তাও নয়, যা করে করু, ওই জন্য বাইরের জন্য ঘর পেয়ে আসছি। আর আর ভাল লাগেনি সাহায্যে বাইরে পাই যাইতে হবে আর কি।
আরে অর্পণ, কাজ বাজ নেই, কার পয়সা ঝেড়ে খাওয়া যায় কত?
কি রে? ও জনুর জনুকার পয়সা খাওয়া হইলে হইতো।
জনুদা আসছে ঘর, তারও পয়সা ঝেড়ে আছে খাবো।
হ,
চো
ওই তো শালা জনু কারি শালা ছাড়ি নাম ধরতে ধরতে মাউস পেয়েছে।
চো, শালা কাই থাইলো। জনুদা ঘর কবে আসু?
হ্যাঁ কে রে বায়া, ভালো আছো?
হ্যাঁ ঘর কবে আসু?
ঘর আমি কালকে আসছি রে।
কালকে ঘর আসছু? তোকে একটা কথা কইব ভাবি, না কইব নি তোকে, তুই রেগে যাবো ঠিক নেই।
কি কথা রে? আরে ক, কি ক, কি
হ্যাঁ পয়সা দিলে কইব, নাহলে কইব নি।
মানে পয়সা দিয়া কথা শুনতে হবে ভাইয়া?
পয়সা দেওয়ার কথা শুনতে হবে নি,
কি এমন কথা রে ভাই, টাকা দিয়া শুনতে হবে?
টাকা নাই দিলে এখন দিকে কোনো চলেই নি যাও তো।
হুম
আচ্ছা বেশ, কত দিতে হবে ক?
একটা সাড়ে সাতশো দিলে হবে।
সাড়ে সাতশো?
আরে তিনজন আছে তো, তিনজন একটা সাড়ে সাতশো না হবে না?
আরে সাড়ে সাতশো দাম যাও,
দাম য টাকা হয় এটা ভালো কথা, নাহলে তোকে সাড়ে সাতশো মাগিনি, ভালো কথা।
মানে সাড়ে সাতশো না সাড়ে সাতশো টাকা? সাড়ে সাতশো।
আরে সৌ সাড়ে সাতশো দিলেও সাড়ে সাতশো হ্যাঁ ওকাদের কথা নেই।
ও আচ্ছা সাড়ে সাতশো, আচ্ছা বেশ দেবো না। ক কি কথা ক?
আরে সে বৌদি কার সাথে ফোনে কথা কয়?
কার সাথে কথা কয়?
হ্যাঁ
সে তো তার বাপে হারের সাথে কথা কয়।
বাপে হারে সাথে? তুই যাওনি,
না
কি করি তুই?
তুই যাওনি, বাপের সাথে কথা কয়
আচ্ছা তুমি তিন লোকের কি মন্তব্য কত? তার বাপে আর সাথে কথা কয়, পিসের সাথে কথা কয়, তুই নাকি কোটু বাপের সাথে কথা কয়?
সকাল বিকাল বাপের এত কথা হয়?
হ্যাঁ কয় কি হয়েছে
হ্যাঁ তুই বাইরে থাক বলে কিছু যাওনি, লোকে আরে বাচ্চা সাথে কথা কয়।
কি রে? হ্যাঁ কি করি শালা, আমি তো জানি তার বাপে হারের সাথে ফোন করি
আই যে আনকে জিজ্ঞাসা কর, লোকে আরে বাচ্চার সাথে কথা কয়, সারে ধরে কথা কয়।
দু, ওই জন্য আমি যতবা ফোন করি না ততবা খালি বিজি, ফোন কাটিয়ে দেয়া কইলে আমি সে ভাইয়ের সাথে কথা কইছিলি, পিসি আরে ভাই মাসির সাথে।
হ্যাঁ তুই যা, ওই তো মাসির ভাই পিসির ভাই সব মিশে নি, ওই জন্য তোকে বোকা বানাতে।
তাহলে কি করে ধরা যায় কত?
তুই দেখ মোবাইল চেক ফেক করে দেখ, যদি নাম্বার ফাম্বার পাও।
ঠিক আছে বেশ, তুই সে দোকানে চলে যা, আমার নাম করে লিয়ে আলবু সাড়ে সাতশো কটে, ঠিক আছে? চলে যা, তিন লোক চলে যা।
আরে দুটা চিপস হবে নি, দশ টাকা চিপস নিয়ে নেবো।
আমি জাল তুই যে আই যে আমাকে এত বড় জিনিস ধরিয়ে দিছু, শালা বৌড়িটাকে আগে সাইজ করি, তারপর তোর যা খাবো দেবো। চল যা, তিন লোক চল যা, লিয়ে আলবো।
চ চ চ চ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে লিয়ে আলবো আমার নামে, চল যা, ঠিক আছে যা।
আজকে হ্যালো এক পয়সা ছেড়ে নিলি, আবার কালকে অন্য একটা অন্য লোকে পয়সা ছেড়ে নেবো।
অন্যদিন আবার।
সাড়ে সাতশো একটা হয়েছে, কোনো চিন্তা নেই।
যে কথাটা কয়া বাড়ি গেল, সাড়ে সাতশো লিয়া আরো চার্জ লিবে, তাহলে তো আমার কেসটা আমাকে তো ধরতে হবে। নাই ধরলে বড়ির উপরে শুধু শখ করলে তো হবে নি। যাই ঘর যাই, ঘর যা কি ব্যাপারটা হইলো বড়িকে যা জিজ্ঞাসা করি, ওকে জিজ্ঞাসা করলে মানে ওর মোবাইল টোবাইলটা চেক করে দেখতে হবে। ঘরের দিকে যাই, ফাঁকার দিকে তো পেয়ে আসছি, ঘরের দিকে যাই। শোনো শোনো,
কি গো, কি হয়েছে?
কি করো?
আমি ফোনে কথা কইছি।
আরে কার সাথে এমন কথা কইতে হবে সকাল নু সে দুপুর অবধি?
আমি আমার যার সাথে কথা কই না কেন, রাঁধা হয়েছে, গা ধুয়ে আইসব খাবো, ব্যাস।
হ্যাঁ আচ্ছা, তুমি রেগে গেল কেন?
রাগ করবো নি? রাগার কথা বলে রাগ করবে নি? আমি তো মাসির সাথে কথা কইছি।
কি এমন কথা? মাসির সাথে কথা কটো?
হ্যাঁ
কাজ দেখি ফোনটা একটু দাও।
বাপা, কোন দিকে সূর্য উঠছে? নিজের ফোনে ফোন করলে জীবনে কথা কওনি, আজ আমার ফোনে কথা কইতে হবে।
আচ্ছা বল সাথে কথা। হ্যালো, হ্যাঁ হ্যাঁ ভালো ভালো ভালো, তুমি ভালো আছো মাসি? আচ্ছা আচ্ছা, ও তোমার ঝাড়ির সাথে কথা।
ফোনের মধ্যে কথা হলো তোমার?
হ্যাঁ শালা মগলা যে কথাটা কইল, টাকা লিল, শালা কিভাবে ধরা যায়? শালা মগলার সাথে একটা আবার দেখা হোক, গাটা ধুয়ে খাইয়ে টেলেই অথবা বড়িকে রাগানো যাবে নি বেশি, রাগিলে যদি পাইটাই যায় সর্বনাশ হবে আমার। যাই গাটা ধুয়ে আসি। এই তো শালা মানে মগলা যা আঠে রে আর রূপক আঠে। ও মগলা, ও মগলা, রূপক দাঁড়া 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 দাঁড়া,
কি কটুকু জন্য আমার তাড়া আছে।
তো তালার গান বাচ্চা মারা সে
আরে ভাষা দুটো কেন, কারণ তো বন্ধ কর ভাষা।
ভাষা দুবনি মানে তুই যে সে কইলু আমার বৌড়ি যার সাথে কথা কয়,
রূপক জনুদারকে যে ঢমে টাকা লিখে না, চেয়া লিখে মনে হয় আজকেও শালা আমাকে গালাগালি দিছে তো, আজকেও ঢম মারবো, টাকাও লুবো।
এই শালা কি কথা
ও জনুদা, তোর এটা সে যা হয়েছে হয়েছে, তোকে একটা ভালো বুদ্ধি দেবো।
কি রে?
সে ধরতে তো পারছো নি, আর টাকা দিলে জান তোকে একটা বুদ্ধি ভালো দে।
হ্যাঁ আবার টাকা?
টাকা নেই দিলে কোনো কাজ হয় নাকি? সেটা যে সাড়ে সাতশো কিছু খেয়ে লিছি, তুই টাকা দে, পাঁচ হাজার টাকা দে, ভালো বুদ্ধি দেবো, ধরার বুদ্ধি দেবো, তুই তো জানতে পারবি তো।
হ্যাঁ দুবু তো দুবু তো দুবু তো।
হ্যাঁ হ্যাঁ টাকা দে, টাকা দে,
এখানে কি গুজুর গুজুর ফুসুর ফুসুর করছে কত, শালা বুঝাও যায়নি। টাকা দিয়া দিই তারপর যা হবে। আচ্ছা লে, আমার কাছে কিন্তু ছ হাজার আছে, এক হাজার আমি রেখে দিলি লে।
তুই দে,
আচ্ছা ক,
দাঁড়া করি।
ওই জন্য তাড়াতাড়ি ক।
সে জানলা আছে, জানলা দিয়ে এরকম কি দেখবো উঠি দেখবো, ফোনে কথা কইবি, জানতে পারবো।
হ্যাঁ আচ্ছা, মানে উকি ঝুঁকি মারবো আর কি,
হ্যাঁ উকি ঝুঁকি নাই মানে দেখতে পাবো কেন? তুই যদি যা করে যে ওপেন যদি কই যে ফোনে কথা কইবো তাহলে জানতে পারবে নি।
মানে হয়তো আর নাম্বার ডিলিট করে দেওয়াটা হইতে পারে।
হ্যাঁ ওই জন্য কোয়া যাবে নি।
হ্যাঁ হ্যাঁ
তুই ফোন যখন করে রাত্রিবেলা জানলা দিয়ে উকি দেখবো, এদিকে দেখবো না বুঝতে পারবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আরে দাঁড়া দাঁড়া, আরেকটা কথা কইবো।
কি রে?
ফোনটা তো দেখবো, যার নাম্বারটা মনে হবে যে ও নাম্বারটা ফোন করছে বা যদি অচেনা হয় আমার কাছে দেখবো, আমি দেখিয়ে দেবো, ধরিয়ে দেবো, কোনো চিন্তা নেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক কথা করি তো? ঠিক আছে, তাহলে তোনে যা, আমিও যাই।
হ্যাঁ হ্যাঁ তুই যা তো।
রাতি বা তো
হ্যাঁ রাত্রিবেলা একটা সাড়ে সাতশো পয়সা হলো আর কি রূপক, হ্যাঁ দেবো আজকে আর কি।
শালা মগলা যে কোথা কইছিল জাংলায় উকি ঝুঁকি মারতে, যাই দেখি দাঁড়া, জাংলায় উকি ঝুঁকি মারি, কিটা হইল ব্যাপারটা, কাকে ফোন করে দেখতে হবে।
হ্যালো, ভালো আছো? হ্যাঁ আমরা ভালো আছি। কি করো, খাওয়া হয়েছে? আমাদের খাওয়া হয়নি। ও তাড়াতাড়ি খেয়ে নেবো, আমি রেখে দিলি, পরে কথা বলবো।
হায় হায়, এই শালা তো তার মার সাথে কথা কটি রে। শালা মগলা যে আবার টাকা নিল আমার কাছে, এই শালা তো কোনো কথা লাগেনি। আচ্ছা আর একটা কথা কইছিল, নাম্বার গাল গিয়া খাতায় লিখতে কইছিল, লিয়া তার কাছে যালে সে নাকি ধরিয়ে দিবে। ঠিক কথা কই যা, নাম্বার গাল লিখি, লিখে তার কাছে যাব। যাই দাঁড়া, যাই দেখি মোবাইলটা চেক করে দেখি কিটা হইল ব্যাপারটা। না এটি তো নাই, কাই বালি ঝিরি। ঠিক আছে, মোবাইলটা কাজ, এই তো মোবাইল, এই তো মোবাইল। তার ডায়েরিটা কাজে দেখি না, এই তো ডায়েরিও পাইছি। তাড়াতাড়ি বউ চলে আসবে শালা, করবো দিতে হবে। থাম থাম থাম, মোবাইলটা হ্যাঁ, আর এটি তো তার ব্যাগ, ভাই পিসি মাসি বাবা আমার বর। শালা এত সুন্দর বউটা আমার নাম লেখা রেখে তাও সুন্দর। শালা লোকের পাল্লায় বলে দেখি কি, আরে কাই নাম্বার, আমি যে লেখবো খাতালে আবার কি নাম্বারটা কাই পাবো, অন্য লোকের নাম্বার হলে তো রইবি। এটা সেই কলেজে দেখি।
কি গো, তোমার ফোন লে খাতা টাতা কি করো?
আরে না কিচ্ছু না, আমি দেখি যে আমি খাতাটা খাতাটা লেখবো আমি।
না কিছু তো হয়েছে না, কদিন ধরে আমি দেখি যে তুমি খুব অন্যমনস্ক।
কি গো
সেদিন মাসির সাথে কথা কইলি, তুমি ফোন লিয়ে কথা কইলো, আজ আবার খাতা লিয়ে বুঝছো, মোবাইল লিয়ে চেক করো, কি ব্যাপারটা বলো তো?
আগো না কিছু না, সে সে যে আমি বাইরে আছি না তারও হিসাব করবো বলে।
তার হিসাব তো আমার ফোনে নেই।
আর না গো ক্যালকুলেটারটা দেখছি।
ক্যালকুলেটর তোমার অত বড় ফোনে ক্যালকুলেটর নেই?
হ্যাঁ আরে আমার ফোনটা চার্জে আছে, আমি গেম খেলবো না ওই জন্য।
না কিছু একটা হয়েছে, তুমি কও কিটা, সত্যি কথা কও আমাকে।
আগো না কিচ্ছু হয়নি গো, আগো না না কিচ্ছু হয়নি, আগো নাই তো তোমার খাতা রেখে দিছিল, কিচ্ছু হয়নি, তুমি রেখে যাও না, কিচ্ছু হয়নি।
না রাগার কথা আছে, সন্দেহ তো আমার একটা লাগছে, কিছু একটা ব্যাপার আছে।
আরে না কিচ্ছু হয়নি গো, তুমি কি আমাকে সন্দেহ করো?
তুমি আমাকে সন্দেহ করবে সেটা আমার মনে হয়।
তাহলে কি হয়েছে শোন,
বলো।
সে পাড়াতে জানা আরে মগলা আছে নি, মগলা আমাকে সেটি বসে থাকলি, মগলা ইসা করে কটে কটে জনুদা তুই এটি বসে আছু আর তোরে বৌদি যদি কার সাথে কথা কটে, আমি এই ভেবিয়া সেদিন আর তোমার ফোন লিয়া কথা কইছি যে কার সাথে কটে না, আবার আজকে রাত্রিবেলা জানলায় ঝুঁকি মারি।
আচ্ছা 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 হুম আচ্ছা,
আর কি হয়েছে শোন, সে টাকাও লিছে আমার করছে।
কত টাকা দিছ?
আরে সেদিন একটা সাড়ে সাতশো, ও কথাটা শোনার তোকে, আবার কালকে পাঁচ হাজার টাকা লিছি, বুঝছো তো?
কি হয়েছে কি হয়েছে গুলাম?
এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে ব্যাপার।
একাশি বছর ঘর করে আমার সাথে লোকের মিথ্যা কথা শুনিয়া তাকে টাকা দিয়া আমাকে সন্দেহ করা।
আমি আমি যাই তো, আরে তুমি রাগনি।
আমি ঝাঁটাটা লেইছি, তোমার বিষটা নাম খাইব না।
আরে আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, শোয়া শোয়া শোয়া, হায় হায়
তুমি লোকের কথা শুনে আমাকে সন্দেহ করছো। তুমি এত বছর কি করলো তাহলে আমার সাথে সংসার করে? আমি ঝাঁটাটা লেইছি, তোমার বিষটা নাম খাইব আজকে।
সর্বনাশ হয়েছে রে, আরে তো সর্বনাশ হয়েছে রে, শালা মংলার কথা শোনা তাই কি হবে আমার অবস্থা রে, হায় ভগবান। শালা ঝাঁটা আনতে চলে গেল সত্যি তাহলে কি দিবে মগলার কথা আছে মনে হয়, আজকে মনে হয় আমার অবস্থা মনে হয় খারাপ হবে আর কি। যাই হোক, হায় মা তুমি ঝাঁটা লিয়ে আসো রে, হায় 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 হায়, আরে আরে রে মা গো, এ মা গো, এ বাবা রে, এ বাবা রে, আরে ছেড়ে দাও, আর কইব নি গো, আর কইব নি গো, এ মা রে, আর কইব নি গো, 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 আর কইব নি, এ বাবা গো, এ ভাই, এ শালা আমার আজকের অবস্থা গো এরকমই করছো মোগলা তোরে রে, আর মনে রইবে গো, আর করবো নি গো, আর করবো নি গো, আর করবো নি গো, এ মা গো, আজকে এ শালা তোর আজ মার খাইতে হলো রে, এ মা রে, শালা এ মগলা তোর বৌদির কাছে মার খাইতে হলো।
গুলাম আমার বাপের দরকে যাওয়ার সময় একটা টাকা বাড়ায়নি, একটা টাকা বাড়ায়নি। মংলাকে টাকা দিয়া টাকা দিয়া করে এটিটা এটিটা আমার আমাকে সন্দেহ করা সন্দেহ করা। আর জীবনে কোনোদিন কাউকে টাকা দেবো? জীবনে কোনোদিন লোকের কথা শুনে আমাকে সন্দেহ করবো? মনে রইবে কথাটা? তোমার মনে রইবে তো কথাটা? আর চার যেন নেই জীবনে দ্বিতীয়বার এ কথাটা যেন হয়, আমি কয়া দিলাম।
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তো গাইস ভিডিওটা লাস্ট অবধি দেখো তোমরা আমরা কিরকম করেছি আর মগলা কিভাবে আমার কাছে টাকা আদায় করেছে দেখেছো, আর আমার দুজনের মধ্যে গন্ডগোলটাও লাগিয়ে দিয়েছে, গন্ডগোল মেটাতে পারিনি। তো তোমরা ভিডিওটা বেশি বেশি করে দেখে শেয়ার করে দাও, গন্ডগোলটা যেন আমাদের মিটে যায়।
একটু সাবস্ক্রাইব করবো, একটু শেয়ার করে দেবো, আর একটু ফলোটা আর বেল আইকনটা বাজিয়ে দেবো। আর আস্তে আস্তে পরে পরে ভিডিও আসতে থাকবে, তোমরা দেখতে থাকবে। তোমরা যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে।